রাজনীতি ছেড়ে দেন, আরেকটা কাজ করতে পারেন,
মাঝে বাকুলিয়া থেকে একটা বিশাল নিয়ে যাচ্ছেন নুরুল নবী, আব্দুল বারেক এবং আলামিন ইয়া লোকমান সহ আরো যারা আছেন, আমাদের নাম কি নজরুল সহ যারা নিয়ে আছে শাহাবুদ্দিন এবং কবি।
يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
কাজে হাত দিয়েছেন, তার বিরুদ্ধে কটূক্তি করার প্রতিবাদে আমরা এখানে সমবেত হয়েছি যে গৃহবধূ বাংলাদেশের মানুষকে মুক্তি দেওয়ার জন্য এরশাদ বিরোধী আন্দোলনে আপোষহীন ভূমিকা পালন করেছে। অহংকার তারেক রহমান, যিনি এই ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার জন্য এই ব্যানারগুলো নামান না, দেখছি আমরা বলবো, নাম বলবো। সদরঘাট থানা প্লিজ ব্যানার নামান, ব্যানার নামান সদরঘাট থানা, বায়েজিদ থানা শ্রমিক দল ব্যানার নামান। হ্যাঁ, এটা জাতীয়তাবাদী শ্রমিক দল ভাই ইতারা হত হইতো রাজদিন বাজার। চান্দগাঁও থানা প্লিজ, চান্দগাঁও থানা নামান, ব্যানার নামান। আরে সারাদিন তুলে রাখলেও লাভ হবে না, নামান।
চান্দগাঁও শ্রমিক দলের পক্ষ থেকে মামুন, সুমন ও ইস্কান্দারের নেতৃত্বে একটা বিশাল মিছিল এসেছে। বিভাগীয় শ্রমিক দলের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
রাজনীতি ছেড়ে দেন, আরেকটা কাজ করতে পারেন, প্রেশার গ্রুপের কাজ করতে পারেন। প্রেশার গ্রুপ দরকার। রাজনীতিবিদদের সঠিক সঠিক সিদ্ধান্ত যদি খারাপ হয়, সিদ্ধান্ত যদি ভুল হয়, প্রেশার গ্রুপের একটা কাজ আছে, তা আপনারা সেই দায়িত্বটা নিয়ে নেন। শুধু শুধু রাজনৈতিক দলের চেহারা দেখাবেন, ভোট করতে দেবেন না, জনগণের ভোটাধিকার প্রয়োগ করতে দেবেন না। বাংলাদেশের বিরুদ্ধে যেটা বাংলাদেশের মানুষের মালিকানার কথা গত সতেরো বছর ধরে বলে আসছি, মালিকানা ফিরিয়ে দিতে হবে জনগণের, তার বিরুদ্ধে আপনাদের অবস্থা। এই অবস্থানে থেকে বাংলাদেশের রাজনীতিতে এগোনোর কোন সুযোগ হবে না, সে যে দলেই হোক। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের মানুষের মনোজগতের পরিবর্তন আসছে, তারা পরিবর্তন চায় এবং পরিবর্তনটা আসবে নির্বাচনের মাধ্যমে।